মেরে গিলিয়ার বিল্লা লিখতে দেবো যার নাম।
রান্না করতে করতে গান করছে নাকি?
না, গান করিনি, রান্নাই করছি।
তাহলে মনে করলাম যে গান করছো, খুব আনন্দ সুখে গান করছো এখন।
আনন্দ তো হবে, বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা করে আছে, গরম নেই এতটা।
হ্যাঁ, তো বন্ধুরা মানে এমনিতে গরম তো মামুন সহ্য করতে পারে না, গরমে হলে পরে খুব বিপদে পড়ে যায় মনে হয়, এরকম লাগে। ওই জন্য খুব এখন হাসি খুশিতেই বিন্দাসে আছে নাকি।
না, তোর মা তো থাকে না শ্বশুর বাড়িতে, অন্য জায়গায় থাকে।
জলটা এবার বেশি হচ্ছে বুঝলে মামন, কাদা হয়ে গেল গোটা ঘরটাই কাদা হয়ে গেল। আরও যদি মানে দুম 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 করে জল যদি হতো না, তাহলে তো এইগুলো তো সব একবারে গড়ে পড়ে যেত জল।
এই ছেলেটা।
ও এই তো জল পড়ছে গো মা। তাহলে টিপ টিপ জলে যদি এরকম জল পড়তে লাগে তাহলে তো আরো দরবর দরবর করে জল হলে কি অবস্থা হবে বলো তো। এই বাঁশটা তো ছেড়ে চলে এসছে, এ আর টিকবে না, এই বছরটাই লাস্ট। ও বাবা, ঘরেও তো প্রচুর জল পড়েছে গো। এই দুটো তো পুরো তো ভেঙে ঢুকেই গিয়েছে একবারে। আর এইখানে দেখতে পাচ্ছ জল বেশি হয় না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, দিয়ে টিপ টিপে নিতেই পুরো সব পড়তে লেগেছে। আর যদি জোর যদি জল যদি হয়, জোর যদি বৃষ্টি যদি হয়, তাহলে তো প্রচুর মানে কাদা হয়ে যাবে গোটা ঘর। আর এইগুলো তিরপলটা দেওয়া আছে বলে তিরপলটা এইগুলোতে সব জল ভরা আছে, জল পড়ে যাচ্ছে, যে সব জল ভরা আছে তিরপলে।
কাটবো কি রে, আমি মোবাইল চান করবো।
কি বটা?
কি আনতে যাবো?
হ্যাঁ,
হ্যাঁ, আনতে যাইনি তা।
কোথায় গেছিলি?
ওই যে।
কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো আজকে বেশি বৃষ্টিটা হচ্ছে, এখান দেখতে পাচ্ছ পুরো কাদা হয়ে গেছে। আর ঘরটা দেখতে পাচ্ছ চারিদিকে এখন জল পড়ছে ঘরের ভেতরে ভেতরে বারান্দাতে। তাও তো জোর বৃষ্টি এখনো হয়নি, জোর বৃষ্টি হলে যে কি হতো ঘরের অবস্থাটা বেশি বুঝতে তোমরা পারতে। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকটা। বাবু কইলে শিবম, এই শিবম কি চিন্তা করছো? হ্যাঁ?
আর এদিকে মামুনের রাখো রান্না বোধহয় কতদূর দেখি, কতদূর মামুন?
এই হয়ে গেছে।
ডিম ভাজবে? সয়াবিন তরকারিটা হয়ে গেল। বাহ, আমার জন্য একটা কড়া করে ডিম ভেজে দেবে, ঠিক আছে? লঙ্কা পেঁয়াজ দিয়ে, দারুণ হবে কিন্তু।
তোমার জন্য একটা।
হ্যাঁ, চারটে এনেছি দোকান থেকে। এই ঘরে জল পড়ছে নাকি মামুন?
না,
হ্যাঁ, জোর বৃষ্টি হলে কিন্তু জল পড়তে লাগে, কিন্তু টিপ টিপ করে পড়ছে তো। তা ওই ঘরটা পড়ছে, বারান্দাটা পড়ছে।
কি করবো?
সয়াবিন তরকারি হয়ে গেল। রাতেরবেলা রুটি যদি করো তাহলে ডিম, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব দিয়ে ডিম দিয়ে দারুণ করে ভেজে দিও, নিয়ে রুটি দিও, দারুণ লাগে ভাইটা। আমি খেয়েছিলাম এক জায়গাতে, ওই জন্য বলছি আর কি, মালদাতে অনেকদিন আগে।
কোথা? মালদা। আমি ঘরে মাদের ঘরে মায়ের কাছেই খেয়েছি, আমার মা করে খাইয়েছে।
ও, এই ডিম ভাজবে নাকি? তাড়াতাড়ি ভাজো, এখানে সুটুক করে তুলে নিতে হবে।
সুটুক করে তুলে নিলে তো হবে না, সুটুক করে দেবোই না।
ভাতের সময় আলাদা ব্যাপার, এখন আলাদা ব্যাপার।
না, ভাতের সময় এখন যদি খেতে চাও ভাতের সময় are not allow.
নড়াল আমার জন্য একটা গোটাই ভাজো, আর মাহির জন্য একটা, আমার জন্য একটা।
No no never.
তারপর তোমরা দুটো ভাজছো না, পাঁচজন ভাগ করো। ডিমে বড় আমার ডিমের অমলেট আমার খেতে এত সুন্দর লাগে এখানে, কে জানে।
তাই তো গো, সবাইকে সবাই তাই বলে এত সুন্দর লাগে। আমি কোনোদিন খেয়ে দেখিনি।
যেমন তোমার মায়ের বাড়ি যখন যাই তখন মারা কত সুন্দর জানে যে বুদ্ধদার ডিমের অমলেট খেতে ভালোবাসে, লাই ওই জন্য করে দেয়।
আমিই জানলাম না
হ্যাঁ, সেটাই তো কথা।
তুমি অত সুন্দর ডিমের অমলেট খেতে ভালোবাসো, আমিই জানলাম না, সত্যি বলছি।
ঠিক ঠিক ঠিক। ঠান্ডা তো লাগবেই, কেন আবার হাওয়া দিচ্ছে না বুঝলে মামন? হাওয়া দিচ্ছে তো, এবার দুদিন খুব ধরো গরম লাগছিল তো, এবার দেখবে আবার দুদিন দেখবে ঠান্ডা লাগবে দেখবে লাই।
হুম হুম।
তাহলে এরকম করে কি বলতো, শরীর শরীর খারাপ হয়ে যাবে। এই বাবুদের ঠান্ডা লাগা ছাড়বে না, ঠান্ডা গরম ঠান্ডা গরম করলে পরে। এই ডিম ভাজার সেন্টটা কিন্তু খুব সুন্দর লাগে বুঝলে
কই গো বড় হলো?
তো। বড় করো, এই এই টানো, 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 টানো টানো টানো, লেগে গেল লেগে গেল লেগে গেল। যা পেঁয়াজটাকে ডাব করে দিলে এক জায়গাতে।
আমি ডিম ভাজতে পারি না গো, সত্যি কিনি বলছি, আমি ডিম ভাজতে পারি না খুব।
খেতে পারো
হ্যাঁ, এটা তো সবাই তুমিই পারবো খেতে,
না? আমাকে মা আগে খাইয়ে দিয়েছিল, তবেই তো শিখেছি আমি। এমনি এমনি তো আমি তো কোনোদিন খেতে পারিনি।
সবাই তাই।
সেইটাই আর কি।
তোমাকে লাই দিকটা দেবো, যে দিকটা মোটা আছে সেই দিকটা দেবো।
Okay okay, thank you.